হ্যালো বন্ধুরা, আজকে রবিবার আর আজকে একটা নতুন ডেস্টিনেশনে আমি চলেছি। তো চলো আজকে নতুন ডেস্টিনেশনে তোমাদেরকে আজকে দেখাবো, একটা গ্রাম দেখাবো আর সেখানকার পরিবেশ দেখাবো। আর আমি যে ডেস্টিনেশনে যাচ্ছি, যে কাজের জন্য যাচ্ছি, বিশাল একটা উৎসব সেখানে। আর সেই উৎসবে কি কি হচ্ছে, কেমন টাইপের হয়েছে, সেগুলো সবই তোমাদেরকে দেখাবো। আর আমার সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। আজকে যে আমাদের ডেস্টিনেশন আছে, তো আমরা জানি না যে আমাদের কত কিলোমিটার যেতে হবে। জাস্ট আমাদেরকে বলে দেওয়া হয়েছে, অ্যাড্রেস দিয়ে দেওয়া হয়েছে, আমরা সেই হিসেবেই আমরা সামনের দিকে এগিয়ে চলছি আর গাড়িকে ভাগিয়ে নিয়ে যাচ্ছি। আর ভাবছি এই আমাদের গন্তব্যস্থল চলে এসেছে, বাট জানি না এখনও কত দূরে। এই একটা হোর্ডিং দেখতে পেলাম, দেখে মনে হলো যে আমাদের নিশ্চয়ই গন্তব্যস্থল আর বেশি দূরে নেই, সামনেই চলে এসছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের যে আজকের ডেস্টিনেশন, তো এই বোর্ড দেখেই তোমরা বুঝতে পারছো আজকে আমরা এখানে এসেছি। আমাদের আজকে গুরু দায়িত্ব পড়েছে, তো সেটা আজকে আমাদের পালন করতে হবে। আর এরকম একটা বেশ সুন্দর পরিবেশের মধ্যে কাজ করাটা খুব সুন্দর, কারণ দুদিকে গাছপালা, বেশ জঙ্গলের মধ্যে মোড়া। তো আমাদেরকে সামনে একজন বলে দিল যে সামনে যে পোল আছে, পোলের পাশে বাইক পার্কিং করে তোমরা ওই সরু রাস্তা দিয়ে চলে যাবে। আর এই হ্যাঁ, এটাই হবে তো সেই পোলটা। আমাদেরকে হয়তো এই সাইডেই গাড়ি পার্কিং করতে হবে, করে আমাদেরকে যেতে হবে। আর যাই হোক বন্ধুরা, তো চলো এবারে হেঁটে হেঁটে যাবো আর তোমাদেরকে গ্রামের কিছু সিন দেখাবো।
হ্যালো গাইস, তো আজকে আমরা অনুকূল ঠাকুরের একটা উৎসবে এসেছিলাম। তো এতক্ষণ আমরা ভলেন্টিয়ার ছিলাম, তো এবার আমরা এখন ভোগ টোগ খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। এরকম একটা গ্রাম্য রাস্তা, চারিদিকে একটা বেশ সুন্দর দৃশ্য, আর এই পরিবেশের মধ্যে থেকে আমরা এখন যাচ্ছি অনুকূল ঠাকুরের মন্দিরে। চলো তোমাদেরকে ওখানে দেখাবো কিছু, আর ওখানে গিয়ে বাকি কথা হবে। এই রাস্তা আগে যখন ছোট ছিলাম তখন এইরকম অনেক রাস্তা দিয়ে পাস করতাম, কিন্তু যত বড় হয়েছি তত দেখেছি আস্তে আস্তে ইটের রাস্তা হচ্ছে, পিচের রাস্তা হচ্ছে, আর মনটাও আস্তে আস্তে বহুত বড় শক্ত হয়ে গেছে। তা অনেক দিন বাদে এইরকম একটা পরিবেশের মধ্যে দিয়ে যাচ্ছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা পুরো একদম কাঁচা মাটির রাস্তা, দুদিকে জঙ্গল, সাইডে একটা ছোট্ট খাল বয়ে চলেছে, আর এইরকম একটা রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি গাইজ।
দূর দূরান্ত থেকে সব গ্রামের লোকেরা এরকমভাবেই মেন রোডের দিকে যায়। তো মাইকের আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে যেন আমরা অনেকটাই মন্দিরের সামনে চলে এসেছি। আর আমরা দুজন এখন হেঁটে হেঁটে চলেছি। আমরা দুজনই আজকে ভলেন্টিয়ার ছিলাম। খুব সুন্দর এরকম শুকনো পুকুর, যেগুলো সাধারণত গ্রামের দিকেই দেখা যায়। আমি মাঝে মাঝে যখন দেশে যাই তখন এগুলো দেখতে পাই। এরকম শুকনো পুকুর প্রত্যেক 2 বছর 3 বছর অন্তর ছাড়া ছাড়াই পুকুরের জল শুকিয়ে পুকুরের মাটিটাকে রিফার্মিশ করা হয়। এখন আমরা এই তিন রাস্তার মাঝখানে এসে গেছি, কোনটা দিয়ে যাব এখন ঠিক করতে পারছি না। তো আশা করছি সোজা গেলেই মনে হয় আমরা প্যান্ডেল দেখতে পাচ্ছি, সোজাই যাব। চলো গাইজ, তোমাদেরকে প্যান্ডেলে গিয়ে বাকি সব দেখাচ্ছি। এই জ্যাকেট ফ্যাকেটগুলো খুলে রাখতে হবে সব।
ব্যাগে পুরে দিতে হবে, ব্যাগে পুরে যেথায় কাজ দেবে সেখানে রেখে দেবে। বাবা।
এমনকি বিয়ের মালা, গাড়ি সাজানো সব করে নিয়ে যাবে।
এগুলো কি দোকান বসেছে নাকি ফ্রিতে খাওয়া হবে?
না না, দোকান দোকান দোকান, স্ক্যানার আছে।
সেও নেই।
দাঁড়িয়ে ফটো তোলার জন্য।
গাইস, আমরা এখন মন্দিরের সামনে আছি আর বিশাল লোকজন রয়েছে। তো বিশাল বড় আয়োজন হয়েছে, দেখতেই পাচ্ছ আমার পেছন দিকে, একবার খালি দেখে নাও।
তো চলো বন্ধুরা, মন্দিরের ভেতরে গিয়ে দেখি গুরুদেবের আসন কিভাবে সাজানো হয়েছে আর গুরুদেবকে কিভাবে রাখা হয়েছে। তো এখানে ব্যবস্থাপনা তো দেখে মনে হলো খুবই সুন্দরভাবে সমস্ত কিছু সাজানো গোছানো হয়েছে, সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আর এই যে এটা হচ্ছে প্রার্থনার হল, অনেকটা বড় জায়গা নিয়ে এই প্রার্থনার হলটা তৈরি করা হয়েছে। আর এখানে গুরুদেবেদের ফ্যামিলিটা সমস্তই এখানে রয়েছে। আর সামনে এখানে চারখানা দানপেটি রাখা হয়েছে। যারা এখানে ভক্তরা আসবে তারা এই দানপেটির মধ্যে দান দেওয়ার জন্য এখানে বাক্সগুলো রাখা আছে। যাই হোক, প্রভুকে নমস্কার করে, গুরুদেবকে নমস্কার করে আমরা আবারও এখান থেকে বেরিয়ে বাইরের দিকে আমাদের যে দায়িত্ব সেটা পালন করবার জন্য আমাদের যেতে হবে।
মন্দিরের পিছন সাইডে।
তো আমরা এখন আলটিমেটলি মন্দিরের পিছন দিকে এসেছি, আর এখানেই মন্দিরের ভোগ রান্না হচ্ছে। তো তোমাদেরকে আজকে যে মন্দিরে যে ভোগ রান্না হচ্ছে সেটা দেখাবো, আর কত বড় বড় কড়ার মধ্যে ভোগ রান্না হচ্ছে সেগুলো দেখবে। এই বড় বড় কড়া এখানে এরকমভাবেই রান্না হচ্ছে। প্রচুর লোক রাঁধুনি রয়েছে যারা রান্না করছে। আর এইরকম গাড়িতে করে প্রসাদ চলে যাচ্ছে মন্দিরের নানান জায়গায়।
সাইডে এরকম কাঠ রাখা আছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে বড় বড় কড়া, এখানে 7খানা কড়া চাপানো আছে। আর এমার্জেন্সি পারপাসে এখনো 3খানা উনুন করা হয়েছে, যদি লোক সংখ্যা বাড়ে কিংবা প্রেসার বাড়ে তাহলে আরও 3খানা উনুন জ্বালানো হবে। তো গাইস চলো তোমাদেরকে আমি দেখাবো যে এই যে উনুনগুলো করা হয়েছে কিভাবে, আর এখানে উনুনের আকার আর উনুনের গাড্ডাটাই বা কতটা করা হয়েছে সেটা তোমাদের সঙ্গে দেখাবো। তো গাইস দেখো এখানে প্রায় পাতকুয়োর মতন করে করা হয়েছে। আর এই যে খাবার এরকম বড় বড় কন্টেনার রয়েছে চৌবাচ্চার মতন, এখান থেকে খাবার তুলে এরকম ছোট গামলায় ঢালা হচ্ছে। আর এখান থেকে চলে যাচ্ছে গাড়ি করে খাবার মন্দিরের নানান জায়গায়। এই যে সামনে যে গামলায় করে যেগুলো তোলা হচ্ছে এগুলো তোমরা বুঝতেই পারছো, এগুলো খিচুড়ির জন্য আলু কেটে রাখা আছে। আর সকালবেলায় যদি 7টার সময় আসা যেত তাহলে এখানটায় দেখা যেত এখানে এই আলুর পাহাড় হয়েছিল ছোট ছোট। তো এখান থেকেই এরকমভাবে বালতি বালতি করে আলু গামলায় করে তুলে নিয়ে গিয়ে কড়ায় ঢালা হচ্ছে। আর ওপাশে ফুলকপি কাটা ছিল, এরকমভাবেই সব কাজ চলছে এখানে। আর খুবই বড় ব্যবস্থাপনা নেওয়া হয়েছে এখানে, কারণ আজকে যে ভক্তের সংখ্যা শোনা গেছে প্রায় 1.5 থেকে 2 লাখ লোকের এখানে সমাবেশ হবে আর সবাই প্রার্থনায় আসবে। তো বাইরে বাইরে থেকে তাদের এই ভোগ প্রসাদ খাওয়ানোর জন্যই এই ব্যবস্থা করেছে মন্দির পক্ষ থেকে। আর যাই হোক, সব কিছু সুন্দরভাবে চলছে আর সুন্দরভাবে চলবে, এটা গুরুদেবের কাছে প্রার্থনা করব, কারণ তার আশীর্বাদেই সব কিছু হয়ে থাকে আর সেই সমস্ত কিছু। আর এই যে এই মানে রান্নাঘরের থেকে বেরিয়ে এরকম সোজা আসলেই এখান থেকে পুরোটাই একটা কাউন্টার বানানো হয়েছে, যেখানে পর পর এখানে কাউন্টার বানানো হয়েছে।
এখানে এত ভিড়, শুধু মাথা দেখা যাবে, মাথায় আর মাথা।
আর এখান থেকেই লোক প্লেটে করে এরকমভাবে ভোগ প্রসাদ নিয়ে সে তার নির্দিষ্ট একটা শান্তিমূলক স্থানে বসে খাবার ব্যবস্থা করবে। আর এভাবেই মন্দিরে যে সমস্ত কর্মী ভলেন্টিয়ার ভাইরা আছে সবাই এইভাবেই মন্দিরের সমস্ত প্রসাদ ভক্তদের হাতে তুলে দিচ্ছে। আর হয়তো গুরুদেবের হয়তো পরম সৌভাগ্য আমি এবছরে এই কাজে হাত লাগাতে পেরেছি। যাই হোক, প্রভুকে ডাকবো যে সে যেন প্রত্যেক বছর এরকম মানব সেবায় আমাকে কাজে লাগাতে পারে আর আমি এরকমভাবেই আসতে পারি এখানে। কারণ যারা ঘরে বসে থাকে ভাবে না এত ভিড়ের মধ্যে যাব না, আমার ভিড় পছন্দ নয়, তাদেরকে একটাই কথা বলবো, রিস্ক যেখানে গেম সেখানে। তো যে কোনো কাজে ভিড় থাকলে সেখানের মজাটা একটু আলাদা পাওয়া যায়।
যাই হোক, এখানে দেখেও খুব ভালো লাগছে যে ছোটো ছোটো ভাইরা হাতে হাত বাড়িয়ে খুব সুন্দরভাবে ভোগ মানুষের হাতে তুলে দিচ্ছে। আর আমি আজকে আমার কাজ যেটা দিয়েছিল সেই কাজ আমি কমপ্লিট করেছি। কমপ্লিট করে আমি এখন বেরিয়ে পড়েছি এদিকে একটুখানি ভিডিও করার জন্য। তো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্যই আমি এত খাটনি খাটি আর এইসব ভিডিওগুলো দেখাবার চেষ্টা করি, কারণ প্রতিটা মানুষ হয়তো সব জিনিসের দেখার সুযোগ পায় না। তো আমি চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে মানুষকে যতটা পারি দেখাতে। এই যে ভিড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এখানে প্রসাদ নেবার জন্য ভিড়। আর এরও হয়তো আরও বেশি দুগুণ ভিড় রয়েছে। আর ঠিক মন্দিরের সামনেটায় যেখানটায় গুরুদেবের প্রার্থনা হচ্ছে, যেখানটায় গুরুদেবের গান হচ্ছে, এই সব জায়গাতে আরও বেশি ভিড়। আর মানুষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বন্ধুরা, আজকের ভিডিও আমার এখানেই। তো চলো আরও একটা জিনিস দেখাবো। বাড়ি ফেরার পথে তো আমার চোখে পড়েছিল এরকম গুড় তৈরি হচ্ছে, তো আমি এখানে চলে আসলাম একটুখানি গুড় বানানো ট্রাই করার জন্য। আর 2 কেজি গুড়, নলেন গুড় কিনবো বলে আমি এখানে উপস্থিত। তো এই গুড়ালাদার সাথে কিছু কথা হলো।
এ পুরোটা নিয়ে নয়, এ তো পুরো ঘরের আরো সব নিয়ে একেবারে কাঠ ঘর দোর সব এখন আর ইউটিউবে দিয়ে দেবে।
তুই ছাড়, ধর ধর ধর, এটা নে।
তুমি নিয়ে করো, ধরো।
কার্ডটা সামনে থাকলে ঠিক হবে।
হ্যাঁ, এই গাড়ির কাছে যাও, আরো দূরে। এনাকে সমেত নাও।
দারুণ গুড়, গুড় নিতে আসতে পারো, এই দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ। এটা তোমাদের কতদিন থাকবে?
আরো 2 মাস।
2 মাস। এগুলো সব তোমাদের এই গাছের রস কালেক্ট করো, তুমি নিজেই পারো? নিজেই পারো।
তোমার নামটা করে বলো, সেখানে দাঁড়িয়ে নামটা বলো।
নাম বলো, নাম বলো।
আমার নাম তরুণ মণ্ডল।
তরুণ মণ্ডল।
হ্যাঁ,
এইটাকে এই সময় এই গুড়টাকে কি বলে? হ্যাঁ, এই পজিশন খেজুর গুড় তো বুঝলাম, নলেন গুড় বলা হয় না? এটা যত শক্ত হতে থাকবে ওটা আস্তে আস্তে পাটালি হয়ে যাবে।
ঠান্ডাটা বেশি হবে, আবার ঠান্ডা হলে কমে যাবে।
এটা কি পাটালির হবে নাকি? এটা
পাটালি আছে, পাটালি আছে না?
পাটালি না যাবে সেই বিকেল বেলা।
হ্যাঁ,
অর্ডার আছে।
নাহলে আজকে পাটালি পেলি আমি, আজকে যা এদিকে পাতা পাটালি 15 দিন বলে গেছে, ওই সব উঠে যাবে।
পাটালি কত করে কেজি?
200 টাকা।
200 টাকা। আর ওই নলেন গুড়টা 150 টাকা।
150 টাকা।
আর এখন তুমি এখানে 2 মাস থাকবে তাই তো? মানে বাড়ি কোথায় আছে?
আমাদের বাড়ি খেজুরি,
মেদিনীপুর খেজুরি।
মেদিনীপুর খেজুরিতে বাড়ি।
ও, এখানে এসে কি খেজুরের জন্য?
প্রতি বছরই আসে।
উনুনটা দেখে নাও কীরকম ডিজাইনের, একদম লেটেস্ট ডিজাইনের উনুন। এখানে হচ্ছে উনুনের মাথা, ধোঁয়া বেরোচ্ছে, দুখানা মুখওয়ালা উনুন। আর এদিকে হচ্ছে জ্বালন দেওয়ার জায়গা, এখান থেকে ঠিক জ্বালন দেওয়া হয় ওপর থেকে। আর এখন গুড় এখন ফুটে মোটামুটি পাটালির আকার ধারণ করবে।
জয় গুরুর নাম নিয়ে আজকের আমার এই ভিডিও এখানেই আমি শেষ করলাম। তো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছো তাদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, ভালো লাগুক আর না লাগুক কেমন হয়েছে সেটা নিয়ে একটা কমেন্ট করো, তাহলে বুঝতে।